চাষি ভাই, একজন কৃষক কিভাবে ওল সংগ্রহ করে আমাদের এইদিকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে গাছটাকে কেটে নিয়ে দেখুন চারিকোলটাকে ভালো করে কুবিয়ে নিচ্ছে। কুবিয়ে নিয়ে এবার ওলটাকে উঠিয়ে নেবে। ওলটাকে উঠিয়ে নেওয়ার পরে কাজটা থাকে হচ্ছে পরিষ্কার করা। পরিষ্কার করার জন্য সামান্য পা দিয়ে মাটিগুলোকে ঝরানো হচ্ছে। মাটিগুলোকে ঝরিয়ে দিয়ে ওলের শেকড়গুলোকে অনেকটাই ছেঁটে দেওয়া হচ্ছে পায়ের মাধ্যমে। এরপরে আবার হেসো দিয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নেওয়া হবে। এখানে দেখুন এবার কি করছে, এবার সে হাত দিয়ে কিছুটা মাটি সরানোর চেষ্টা করছে। এবার এখানে হেসো দিয়ে ওলটাকে পরিষ্কার করছে। ওলটাকে হেসো দিয়ে কীভাবে পরিষ্কার করছে, চারিদিককার জড়গুলো কেটে দিচ্ছে, কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। কেটে দিয়ে পরিষ্কার করার পরে কি করবে দেখুন, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই ভিডিওর মাধ্যমে কতটা পরিষ্কার হচ্ছে দেখুন। এবার মাথাটাকে কেটে দিয়ে ওলটা পরিষ্কার হয়ে রেডি হয়ে গেল। এই ওলটাকে এবার আমাদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্যে বস্তায় লোড করতে হবে। লোড করে নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করা হবে ওলটা। এতটা প্রসেসের মাধ্যমে এই ওলটাকে আমাদেরকে রেডি করতে হয়। এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটাকে আরও বেশি কৃষক ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন।